হরে কৃষ্ণ রাধে রাধে। সবাই বলে রাধে নাম দিনে একবার, 10 বার, 5 বার, যখনই মুখে আসবে রাধে নাম করো, রাধে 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 করো, তোমার কোনোদিনও অভাব হবে না। তাই একজন ভদ্রলোকের প্রচুর টাকা, অনেক টাকা, তার অহংকারে মাটিতে পা পড়ে না, অথচ তার মানে কি করবে টাকা দিয়ে সে বুঝে উঠতে পারে না। সে একদিনকে বলল, সবাই বলে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বললে নাকি ভাতের অভাব হয় না, আমি যাব যেখানে কেউ থাকে না, কোনো এক মন্দিরে যাব, আমি দেখব ওখানে গিয়ে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হ্যাঁ নাম করলে আমি ভাত পাই কিনা। তখন একদিনকে এক রাধা গোবিন্দ মন্দিরে সে গেল। রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে ওখানে বসে বসে টাকার থলি নিয়ে বসে আছে যে ভাত যদি না পাই তাহলে তো আমাকে এই টাকা দিয়ে খেতে হবে। তখন সে সমানে রাধে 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 করে যাচ্ছে, কিন্তু তার যেতে যেতে বেলা অনেক বেড়ে গেল, বিকেল হয়ে গেল, বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল, তখনও সে খাবার পায়নি। তখন একজন ভদ্রলোক মানে ওই মানে মন্দিরের যে পুরোহিত, উনি বলছে, বাবু তুমি সেই সকাল থেকে এখানে বসে রাধে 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 করছো, আর এত রুক্ষভাবে রাধে রাধে করছো, তোমার রাধে রাধে শুনতেও কানে খুব লাগছে, তুমি সেই মিষ্টি মধুরভাবে তুমি তো রাধে রাধে করছো না, হরে কৃষ্ণ করছো না, তুমি রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ মন থেকে করো আর সুন্দর মিষ্টি সুরে করো, তাহলে দেখবে ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে, তোমার পাশে সবাই বসবেও। কিন্তু তুমি কি করছো, সে এমনভাবে ডাকছো রাধে কৃষ্ণকে যেন তোমাকে কত মানে ক্ষতি করে দিয়েছে তোমার। তখন ভদ্রলোক বলছে, আমি আমার এত টাকা পয়সা থাকতেও এই মন্দিরে এসে রাধে রাধে কেন করছি জানেন? বলছে কেন করছো? বলছে আমি শুনেছি যে সারাদিন যদি রাধে রাধে করা যায় বা দিনে 5 বার 10 বার 15 বার 20 বার ঘুম থেকে উঠেই যদি রাধে রাধে করা যায় আর মন থেকে রাধে রাধে নাম ডাকা যায়, তাহলে নাকি কোনোদিনও ভাতের অভাব হয় না। তা আমি সকাল থেকে রাত হয়ে গেল, এখনও আমি একটু খাবার পেলাম না। তা রাধে রাধে করে বলে খাবার পাওয়া যায়, কৃষ্ণ কৃষ্ণ বলে বলে খাবার পাওয়া যায়, তাহলে আমি যে সকাল থেকে রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ করে যাচ্ছি, কই খাবার পেলাম না তো, আমি তো এখনও অভুক্ত রয়ে গেলাম। তখন বলছে তুমি পাবে কি করে বাবা, তুমি যে খিদের জ্বালায় রুক্ষভাবে কথা বলছো, তারপরে পাশে তোমার এত টাকা আছে না, সেই টাকার অহংকারে তুমি ভাবছো যে আমি রাধে রাধে বললেই হয়তো ঠাকুর খাবার দিয়ে যাবে। ঠাকুর কি আর অত সহজ বাবা? রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বললেই যে তুমি খাবার পাবে তা নয়, তাকে তুমি মন দিয়ে ডাকো, অহংকার ত্যাগ করো। তোমার পাশে যে টাকাগুলো আছে সেই টাকাগুলো তোমাকে মোহ বাড়িয়ে দিয়েছে, তোমার অহংকার, তোমার মনটা পড়ে আছে ওই টাকার দিকে, যার জন্য তুমি কিছুই পাচ্ছ না, তুমি কিছু পাবে না বাবা। এরকম করে তুমি কালকে সকাল থেকে এই টাকা পয়সা বাড়িতে রেখে আসো, আর সকাল থেকে এসে মন দিয়ে রাধে রাধে করো আর কৃষ্ণ কৃষ্ণ করো, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ করো সকাল থেকে, দেখবে অবশ্যই তুমি তোমার আশা পূর্ণ করতে পারবে।
তারপরে সে চলে গেল সেদিনকে বাড়িতে। পরের দিনকে টাকা পয়সা না নিয়ে এসে সে ভোরবেলার থেকে শুরু করলো রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, আগে রাধে নাম তারপরে কৃষ্ণ নাম করতে করতে তখন দেখলো একজন সবাইকে ঠাকুরের ভোগ খাওয়াচ্ছে। তখন সেও তাকেও ভোগ দিয়েছে, সে খেয়েছে। খাবার পরে তখন মনে মনে ভাবছে, হ্যাঁ আজকে সকালবেলায় আমি ঠাকুরের ভোগ পেয়ে গেলাম, তাহলে সত্যিই তো আমি তো অহংকারের জন্য কালকে খাবারটা পাইনি, কালকে আমার টাকা সাথে ছিল, আমি ভেবেছি আমার এত টাকা আছে ওই জন্য আমি আজকে খেতে না পেলেও খাবো, শুধু আমি ঠাকুরকে পরীক্ষা করতে এসেছি, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বললে আমি খাবার পাই নাকি সেই পরীক্ষা করতে এসেছি, আমার তো এটা উচিত হয়নি। সত্যি সত্যি ভগবান আছে, আজকে যদি সত্যি সত্যি ভগবান না থাকতো, আমি যে রাধে রাধে সকাল থেকে করছি, আমি তো আজকে খাবারটা ঠিক পেয়ে গেলাম, কালকে তো পাইনি, কালকে আমার অহংকার ভেতরে ছিল, আজকে আমার অহংকার নেই। সেই যে উনি সেই মন্দিরে রয়ে গেলেন, তারপর থেকে কখনো আর বাড়িতে যাননি, তার টাকা সম্পত্তি বাড়িঘর সব সে ফেলে রেখে চলে আসলো মন্দিরে। তারপর থেকে সেই কৃষ্ণ জপ রাধে জপ করতে শুরু করলো এবং রাধে কৃষ্ণ বলতে বলতেই তার জীবন চলে গেল।